চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদীগুলো থেমে গেছে। যাচ্ছি হলো ক্রিস্টাল কেভ দেখতে। ক্রিস্টাল কেভ হচ্ছে এই বারমুডার একটি অত্যন্ত পরিচিত, সুপরিচিত এবং খুবই জনপ্রিয় একটি পর্যটন স্পট। এখানে শত শত বছর ধরে এক বিন্দু এক বিন্দু ফোঁটা প্রবাহিতের মাধ্যমে এই জায়গাটা সৃষ্টি হয়েছে। অত্যন্ত আকর্ষণীয়। আর লাইটিংয়ের কারণে নীল স্বচ্ছ পানি, একটি অত্যন্ত সুন্দর জায়গা। তো এই ধরনের কেভ অনেক জায়গাতেই আছে, খালি এখানেই না, এখানে আছে দুটা। আমি একবার গেছিলাম অনেক আগে, আজকে আবার যাই, একটা স্মৃতি করে রাখি, কারণ আমি যে গেছি তার কোনো প্রমাণ নাই। তো যাই, আমি একটু গিয়ে ঘুরেও আসি, আবার একটু আপনাদের দেখাই, যদি আপনাদের দেখতে মন চায় দেখেন। আমার যে বাস স্টপটা আছে, আজকে বাস স্টপটা একটু দূরে, সেই বাস স্টপটা এখন আমি যাচ্ছি হেঁটে, সেখান বাস ওখান থেকে আমার উঠতে হবে। তো দেখি বাস স্টপে যখন যাব তখন আপনার কথা বলবো আবার। বাস স্টপে এখনও আসি নাই, জায়গা তো অত্যন্ত সুন্দর, সেই কারণেই একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। দেখেন, ওয়াও, একে বলা হয় রেলওয়ে ট্রেল। এদিক দিয়ে আগে রেল লাইন ছিল, পরবর্তীতে প্রয়োজন অপ্রয়োজন হয় তো এই জায়গাটা রিমুভ করা ফেলা হয়, রেল লাইনগুলো রিমুভ হয়ে যায়। তো এটা একটা খামার বাড়ি, যদিও যার প্রাইভেট বাড়ি তাই দেখালাম না। আর এই রাস্তার ভিতর দিয়ে হেঁটে যেতে ভালো লাগে। মানুষ সাধারণত এদিক দিয়ে জগিং করে অথবা হাঁটতে আসে। তো যারা কোলাহলমুক্ত একটু পরিবেশ চায় তাদের জন্য হচ্ছে এই রেলওয়ে ট্রেল। দেখেন মানুষজন, গাড়ি ঘোড়া কিছুই নাই, শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে দেখেন এভাবে জগিং করে, আমিও গেছি, কয়েকদিন করছি।
জায়গাটা সুন্দর, অত্যন্তই সুন্দর। এই জায়গাটাতে আসলে আমাদের বাড়ির কথা মনে পড়ে। আমরা বলি আড়া, জানি না আপনারা কি বলেন। এই ধরনের ছোট গর্ত বাড়ির সাথে, পুকুরও না, পুকুরের চেয়ে ছোট, আড়া বলি আমরা। তো সে আমাদের বাড়ির সাথে যে আড়া আছে আড়ার মতন। মেন রোডটা হলো এদিকে। সেই আমি মেন রোডের এখন নিচ দিয়ে যাব। এটা অসম্ভব সুন্দর একটা জায়গা। আসলে বারমুডা বলতেই সুন্দর, আর সবচেয়ে সুন্দর হলো এখানকার মানুষ, অত্যন্ত ফ্রেন্ডলি। আমরা যদি রাস্তাঘাটে কারোর সাথে কথা বলি, দেখা যায় কি আমাদের থেকে সন্দেহ চোখে থাকে যে করে না কি। আর এখানে যদি রাস্তাঘাটে কেউ একজন একজনকে উইশ না করে, তাহলে ধরে নেওয়া হয় লোকটি ফ্রেন্ডলি না, বেয়াদব টাইপ আর কি। তো এজন্য এখানে সবাই রাস্তাঘাটে একে অন্যকে হাই হ্যালো গুড মর্নিং এই জাতীয় সম্বোধন করে, কারণ এটা অত্যন্ত ছোট জায়গা। এই যে আমরা রাস্তার নিচ দিয়ে যাবো এখন। এটা হচ্ছে সেই টানেল, দেখেন এরকম একজন দুজন করে এখানে জগিং করতে, সাইকেল চালাতে বা হাঁটতে আসে। আমার পেছন পেছন আসছে এক আমেরিকান দম্পতি, ওরাও হাঁটছে। আবারও মেন রোডে এসে গেলাম, গাড়ি ঘোড়ার শব্দ। তো এই হচ্ছে মেন রোড। তো বাংলাদেশের মতো না, বাংলাদেশে তো যানজটে ভরা, এখানে অতটা যানজট নাই। বাস স্টপে এসে গেছি আমি, কিন্তু একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা হলো এইমাত্র একটা বাস মিস করলাম, চলে গেছে। তার মানে আরও 15-20 মিনিট আমার অপেক্ষা করতে হবে, তারপর আসবে বাস। তো এই হলো সিচুয়েশান। আমি এখানে বসি, রাস্তা পার হই। আমার ঠিক পিছনটাতে, ঠিক এইখানটাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন দেওয়ালে সাঁটানো। সেই কাগজটা হচ্ছে যে tell us what we are doing, how you are doing. তো মানে হচ্ছে যে গভর্নমেন্ট জানতে চাচ্ছে ট্যুরিস্টদের কাছে যে তাদের যে কেয়ারনেসটা ট্যুরিস্টদের প্রতি, তাদের যে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা তারা কি চায়, কোনো সমস্যা থাকলে তারা যেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারে। এটা একটা কিউআর কোড দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটাতে কিউআর কোড দেওয়া আছে। স্ক্যান করলে সঙ্গে সঙ্গে তাদের কমেন্টটাও ওই ওয়েবসাইটে চলে যাবে, ওখানে চলে যাবে। এবং সর্বদা কেউ না কেউ ওখানে থাকে 24 আওয়ার্স, যাতে তারা কেয়ার করতে পারে। তো আমরাও এই জিনিসটা আমাদের দেশে করতে পারি, যে যাতে আমাদের যে পর্যটন শিল্পটা আছে তারা সেটা যেন আরও এগিয়ে যায়। দুপুর 12টার মতো বাজে, এখন পর্যন্ত বাসটা আসে নাই। 20 মিনিট হয়ে গেছে বসে রয়েছি, আসবো আসবো করছে হয়তো, কিন্তু আসতেছে না। কিন্তু আমি এদিক দিয়ে আমার ওই কেভটা বন্ধ হয়ে যাবে বিকেল 4টায়, আমার যাইতে লাগবে অন্তত 40 মিনিটের মতন। তো সেই একটা যদি আমি ওখানে গিয়ে পৌঁছাই, আমার কাছে 2 ঘন্টা সময় থাকবে ওটা দেখার জন্য ঘুরে। দেখি কতদূর কী হয়। Thank you very much. Have a wonderful day and safe journey. বাসে থেকে নেমে রাস্তাটা ঠিক আমি ক্রস করলাম, এটা হলো বাস স্টপ। আর এই বাস স্টপের ঠিক অপোজিটে আছে একটা আইসক্রিম পার্লার। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমি আইসক্রিম খাবো না। তো চলুন যাই আপনাদের নিয়ে ভিতরেই। এটা ক্রিস্টাল কেভের গেট।
অত্যন্ত সিম্পল পরিবেশ, তার মানে খুব যে হই হুল্লোড় বা অনেক কিছু আছে তা না, খুবই শান্ত। তবে সামার টাইমে আরও মানুষ সমাগম বেশি থাকে। যেহেতু আমি একটু একটা সময় আসছি আমি, তো যারা সকালে আসার তারা এসে চলে গেছে, এখন একটু স্লো যতটুকু বুঝলাম। এক বছর আগেও ঠিক এই জায়গাটা ঠিক এমনই ছিল। আমার প্রিয়, খুব প্রিয় একটি জায়গা এই যে এই পাম গাছগুলা, দেখেন কি সুন্দর। ওয়াও, প্রকৃতি সবসময় সুন্দর, এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা ট্রাভেল পছন্দ করে তারাই একমাত্র বুঝবে প্রকৃতি কতটা সুন্দর। তো চলুন যাই, ভিতরে যাই। এদিক দিয়ে ভিতরে যেতে হবে। আর এটা হলো গেট ভিতরে যাওয়ার। কিন্তু ভিতরে যাওয়ার আগে আমার কি করতে হবে, একটা টিকিট কিনতে হবে। টিকিটের কাউন্টারটা উপরে, তো টিকিট কিনে তারপর হলো আবার নিচে আসবো। আর এখানে অপেক্ষা করবে গাইড। আর এটা হলো টয়লেট, লেডিস টয়লেট, ডান হাতে লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট। আমার টিকিট কেনা হয়ে গেছে, বলেছে 1:25-এ, কিন্তু এখন বাজে 1:24। দেখি কি হয়। তবে কিছু মানুষ ভিতরে আছে, আমাকে টিকিট যার কাছ থেকে টিকিট নিয়েছি সে বলে দিছে যে ভিতরে মানুষ আছে, ওরা বের হলে তারপর 1:25-এ আমাদের আবার ভিতরে নিয়ে যাবে। কিন্তু ভিতরে যারা আছে তারা এখন পর্যন্ত বের হয় নাই, তো একটু অপেক্ষা করতেই হবে। আর এটা হলো আমাদের ব্র্যান্ড দিছে ক্রিস্টাল কেভের টিকিট, এটাই, এমনিতে কোনো টিকিট নেই, এটাই হলো পাস, গ্রিন কালারের। এক একটা সময় এক একটা পাস দেয়, কখনো ব্লু, কখনো গ্রিন, কখনো রেড, ওদের বিভিন্ন রকম আছে। তো এখন আমরা যারা যাব তারা সবাই গ্রিন। আশেপাশে কয়েকটা ছবি তোলার চেষ্টা করলাম, যেহেতু করার কিছু নাই। কিছু ফুল, কিছু পাতাবাহার অর্কিড গাছ আর কিছু বুদ্ধ মহিলা। এই মহিলাটা মাত্র ভিতর থেকে আইছে। আমার সাউন্ডের কোনো একটা প্রবলেম হয়েছে, যে কারণে সাউন্ডটা আসে নাই, কিন্তু এই মহিলাটা আসার পরে এমন করতেছিল। তো আমি ভাবছিলাম তার এই শ্বাস প্রশ্বাস নেওয়ার এটা ভিডিও করি যে এতটুকু কষ্ট হওয়ার পরেও কত তারা আনন্দ সহকারে ভিতরে নিয়ে গেছে। এই যে মানুষ বাইরে যেতেছে এখন, দেখেন কত বয়োজ্যেষ্ঠ মানুষ। এই যে আমাদের এখন গাইড আমাদের বলছে ভিতরে যেতে, তারপর আমাদের গিয়ে আমরা ওখানে একটু দাঁড়িয়ে থাকবো। বলছে যে সবাই না আসা পর্যন্ত এখানে দাঁড়াও, নিচে যেও না। তো আমি তাদের ফলো করতেছি। আমি যেহেতু আগে গেছি তো আমার যে খুব একটা হ্যাঁ ভালো লাগছে, কিন্তু খুব যে আমি খুবই আগ্রহ সহকারে করছি কিন্তু সেটা না, কারণ আমি জানি ভিতরে কি আছে। ভাবলাম আপনাদের দেখাই, আর আপনাদেরকে দেখানোর ছলে আমার একটা ভিডিও করা হবে। এখান থেকে সিঁড়ির নিচে যাবে, তো সেই স্টেপসে যাওয়ার আগে আমাদের অপেক্ষা করতে হবে, গাইড না আসা পর্যন্ত নিচে যাওয়া যাবে না। আর আমাদেরকে খুবই বারবার করে বলে দিছে যাতে আমরা এই পাথরে বা ওয়ালে বা কোনো ধরনের কোনো জায়গায় হাত না দিই, রেলিং বাদে। কারণ হচ্ছে কি, অনেক সময় আছে কি যারা বাইরে থেকে আসে তারা এই কিছু কিছু জায়গা আছে যেটা নাকি প্রতনিদর্শন, সেখানে তারা ভেঙে ফেলে। তো যে কারণে তারা চায় না এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। আর এর জন্যই তারা বলে দিছে, আমাদের বারবার করে বলে দিছে যাতে আমরা কোথাও হাত না দিই। আর এখানে বাইরে একটা সাইন আছে, সেখানে বলা আছে যে কোনো কারণে যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার মানে আমরা নিজের, দেখেন কি সুন্দর, আমরা নিজের রেসপন্সিবিলিটি নিয়ে নিচে যাচ্ছি নিচে। এতে যদি পাহাড় ধসে যায় বা কোনো একটা দুর্ঘটনা ঘটে আমরা কাউকে অভিযোগ করতে পারবো না। তো যাক, সেরকম যেহেতু এটা অনেক দিনের, এটা এরকম কোনো কাহিনী নাই, এর আগে আমি গেছি। তো এই যে আমার সামনে যে একটা কাপল যাইতেছে, ফ্যামিলি, ওরা আসছে জার্মান থেকে।
দেখেন লাইটটা আসলে অফ করে রাখে এর জন্য যাতে এই যে ক্রিস্টালগুলা এটা নষ্ট না হয়ে যায়, কারণ এটা এফেক্ট করে, এজন্যই লাইট অফ করে রাখে। প্রয়োজন ব্যতীত ওরা লাইটটা জ্বালায় না। এই যে লাইটটা চালিয়ে দিতেছে এখন, দেখেন। ওয়াও, আমাদের গাইড আমাদের বলতেছে যে এটা কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং কিভাবে পাওয়া গেছে, যে দুটা বাচ্চা 1800 সালের 1900 সালের দিকে, 1906 সালে তারা এটার ভিতরে এক ক্রিকেট বল চলে গেছিল, আর সেই ক্রিকেট বলটা খোঁজার জন্য তারা ওই যে এখন দেখাবো না, সেই ওই কর্নার দিয়ে ওই যে আমাদের বলতেছে এটা ভেঙে ফেলছে তার আগে কিছু দর্শনার্থী, যাতে আমরা কোনো কিছু টাচ না করি। যেহেতু সাউন্ড আমি ক্যাপচার করতে পারি নাই, সেহেতু আপনাদের আবার নতুন করে বলে দিলাম। হ্যাঁ, ওই যে আমাদের এখন দেখাচ্ছে যে সেই দুটা ছেলে এদিক কিভাবে আসছিল এই নিচে। দেখেন ওই যে ভিতর দিয়ে ফাটল দিয়ে তারা ভিতরে আসছিল। এই সিঁড়িটা কিন্তু অনেক পরে, অনেক অনেক পরে তারা তৈরি করছে, আগে সিঁড়ি টিড়ি কিছু ছিল না। তারা ক্রিকেট বলটা খোঁজার জন্য ভিতরে আসছিল, কিন্তু ক্রিকেট বলটা কিন্তু পাওয়া যায় নাই। তো আমাদের গাইড আমাদের বলল যদি কেউ পান তাহলে আপনারা রেখে দিতে পারেন নিদর্শন হিসাবে। তো যাক, আমার মনে হয় তা যারা ক্রিকেট বলটি খুঁজতে আসছিল তারা পেয়ে গেছে। আর এতদিন পরে, 100 বছর পরে, 100 বছরের বেশি হয়ে গেছে, এটা পাওয়ার কথা না। তো এটা হচ্ছে দেখেন, ওয়াও, নীলাভ পানি। এই যে এটা হলো ক্রিস্টাল, দেখেন এই যে ঝুলে ঝুলে আছে এগুলি। আমাদের বলল যে প্রতি 100 বছরে 1 ইঞ্চি পরিমাণ বাড়ে, 100 বছরে 1 ইঞ্চি পরিমাণ বাড়ে। তাহলে এই যে যে বড় বড় লেজের মতো হয়ে গেছে, এটা কত বছর লাগছে? এটা কিন্তু শুধুমাত্র পানি থেকে, পানি এক ফোঁটা এক ফোঁটা করে পানির ভিতরে যে কেমিক্যালগুলো আছে সেগুলাই থেকে এগুলা সৃষ্টি, পানি থেকে সৃষ্টি। তো দেখেন এগুলা কত বছর, কত শত শত বছর দেখেন পানি পড়তেছে এখনো। তো বছর লেগেছে এই ক্রিস্টালগুলা তৈরি হতে। দেখেন এই যে পানি পড়তেছে এখনো। তো আমাদের বলে দিছে যাতে আমরা কেউ কোনো কিছু স্পর্শ না করি, কারণ কিছু টুরিস্ট আছে যারা নাকি এগুলি স্পর্শ করে ভেঙে ফেলেছে, ওই যে আগে আমাদের দেখাইছে। তো যে কারণে খুবই না না না। এই ঝুলন্ত জিনিসগুলো বাদেও দেখেন এই যে একটা আছে বাম পাশে। আমি চেষ্টা করছিলাম এখানে এক্সপ্লেন করার জন্য, কিন্তু আমার ভয়েসটা রেকর্ড হয় নাই, এটা খুব খারাপ কথা। হ্যাঁ, দেখাচ্ছিলাম যে ভিতর থেকে কেমন দেখা যাচ্ছে আমাকে। এটা হলো এই যে পানিটা আছে এটা হলো 15 ফিট, আর ওই যে ভিতরে যে ব্ল্যাক কালারের আছে ওই পাশে আর একটু সামনে গেলে ওটা হলো 35 ফিট গভীর। তো অত্যন্ত স্বচ্ছ পানি। আমরা জিজ্ঞেস করেছিলাম যে কোনো মৎস্য জাতীয় কিছু পাওয়া যাবে কিনা, আছে কিনা, বলে যে না, এদিকে এভাবে কোনো সামুদ্রিক মৎস্য আসে না, কারণ এটা এতই এই পানিগুলা সাধারণত এই উপর থেকে পতিত হয়। আর দ্বিতীয় কথা হলো সমুদ্রের সাথে ডাইরেক্ট ওইভাবে কোনো কানেক্ট নেই, যে কারণে আসে না। আর এই পানিগুলো কিন্তু মিষ্টি পানি, এটা নোনতা পানি না। আমার দুঃখ একটাই যে আমার এই জার্মান কাপলটা অনেক ভালো। আমি একজন সাউথ এশিয়ান হিসেবে তারা আমার সাথে অনেক ভালো ব্যবহারই করছে। আমাকে বলছিল তাদের সাথে ছবি তুলতে, কিন্তু আমি বলছি যে না, কারণ অনেক সময় আছে কি বিদেশি মানুষ যারা একটু বেশি তার মানে অ্যাক্টিং করে অমায়িকতার জন্য, যে হয়তো পরে ডিলিট করে দিবে, কি দরকার। দেখেন কত সুন্দর।
আমার তো ওয়াইড অ্যাঙ্গেল লেন্স নাই, তাহলে আমি আর একটু ভালো করে একটু তার মানে যত না বোঝা যাইতেছে তার চেয়ে বেশি সুন্দর। এই লাইটিংগুলো এইভাবে করা হয়েছে। এই ধরনের কেভ কিন্তু অনেক জায়গায় আছে, আমেরিকাতেও আছে। তো বারমুদাতে এখানে দুইটা আছে, এটা একটা, আরেকটা আছে সিমিলারই, সুতরাং আমি যাব না। দেখেন, ওফ, কি দৃষ্টিনন্দন একটা ব্যাপার। দুঃখ আমার একটাই যে আমি একা একা গেছি, আমার সাথে যদি কেউ থাকতো আরো ভালো লাগতো। একটা কথা আছে কি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আপনাদের এখন এই যে দেখাই, এই যে পর্বতের মতন হয়ে গেছে, দেখেন এই যে এই জায়গা পুরোটা এই পানির নিচে পর্যন্ত চলে গেছে। তো একবার ভাবেন এটা তৈরি হতে কত কত শত শত হাজার হাজার বছর লাগছে। এক বছরে যদি 1 ইঞ্চি হয় তাহলে ওই পর্বতের মতন হতে ওটা কত বছর লাগছে। তাহলে বারমুডা কত হাজার বছর আগে তো সৃষ্টি হয়েছে বারমুডা। আমাদের যে গাইড ছিল সে চুপচাপ, খুব বেশি যে কথা বলে তা না, কারণ তার বয়স খুবই কম। আগের যে গাইডটা পেয়েছি সে খুব মজার লোক ছিল। শুধু সে আমাদের গাইড করছে তাও না, ফানি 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 কথা বলছে আর আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, এমনভাবে কথা বলছে যেমন আমরা এই সময়টা খুবই আনন্দ নিয়ে উদযাপন করি, যাতে আমাদের মনে থাকে সারা জীবন। সত্যি তার ওই কমিকের জন্যই আমাদের হয়তো একটু বেশি মনে আছে এখন পর্যন্ত। তো সেও ভালো ছিল, আমাকে জিজ্ঞেস করছে যে আমি ছবি তুলে দেই গাইডটা। আমি বলছি যে না, আমার ছবি তোলা আছে, আমি এর আগে আসছি। এটা আমি শুধু আসছিলাম যাতে আপনাদের দেখাইতে পারি আর কিছুটা ভিডিও করতে পারি। আর এই জায়গাটা হলো একটু নিচু, আমি কিন্তু খুব একটা বেশি লম্বা না, তা আমি যেহেতু নিচু তাহলে বুঝেন এটা বেশ নিচু, মনে হয় 4 ফিটের মতন হবে, 4 ফিট বা 5 ফিট, 4.5 ফিট টু 5 ফিট।
আমাদের ঘোরা শেষ এখন। এখন লাইট অফ করে দিবে, তারপর আমরা উপরে চলে যাব। শেষবারের মতন আপনারা দেখিয়ে দিলাম। চলেন যাই এখন আস্তে আস্তে উপরের দিকে। এই মহিলাটা বললো কি তুমি আগে যাও। আমি বললাম যে না, আমি যাব না আগে, কারণ আমার আরেকটু ভিডিও করতে হবে, রাত্রের সিনারিটা দেখি এখন কেমন লাগতেছে, আর আমি হাঁটবো আস্তে আস্তে, তারা বাচ্চা নিয়ে যাবে, সুতরাং যাক আগে। আর এই ভিডিওর মাধ্যমে আমি তাদের ধন্যবাদ দিই যারা নাকি এই কেভটা তৈরি করতে যারা পরিশ্রম দিয়েছে। সত্যি যারা আসলে হোল বারমুডা তৈরি করছে তারা সত্যি প্রশংসার দাবি রাখে। আপনারা যদি দেখেন পাহাড় কেটে কেটে তারা রাস্তা তৈরি করছে। আসলে এই জায়গাটা একটা দ্বীপে বসবাস করা, এটা তারা ম্যান মেড দ্বীপ বলা যায়। আগ্নেয়গিরির ফলে এটা সৃষ্টি, কিন্তু তারপর মানুষ যে পরিশ্রমটা দিয়েছে এই দ্বীপের পেছনে সত্যি প্রশংসনীয়। আর তাদের পরিশ্রমের কারণে আমরা যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতেছি, তাদের কিন্তু আমরা দেখতে পারতাম না। তো আমরা দেখা শেষ, এখন আমরা চলে যাব আস্তে আস্তে। তো যেদিক দিয়ে আসছিলাম সেদিক দিয়ে আবার যাব। আর আমার সাথে যারা আসছে তারা গেছে নতুন ফ্যান্টাসি যে আরেকটা আছে ফ্যান্টাসি কেভ, ওখানে যাওয়ার জন্য তারা গেছে, কিন্তু আমি আর যাব না ওখানে, কারণ একবার করা হয়েছে, আমি আর যাব না। তো আমরা সেই আগের স্পটে চলে আসছি। এটা হলো সেই আমাদের রেস্টুরেন্ট।
যারা যারা ক্রিস্টাল কেভে আসে তারা সবাই এখানে খেতে আসে মোটামুটি, কিন্তু আমি যাবো না, আমার লাঞ্চ করেই আমি আসছি এখানে। আর এটা আইসক্রিম পার্লার। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।